বিসমিল্লাহির রহমানির রহিম। এইচএসসি লেভেলের প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো এবং স্বাভাবিক আছো। শুরু করতে চলেছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে উপস্থাপনায় আছি আমি তোমাদের জীববিজ্ঞান এবং আইসিটি স্যার মোহাম্মদ সাইফুল ইসলাম, প্রভাষক, সোমনি সরকারি সালাহ আহমেদ কলেজ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে তোমাদের সিলেবাসভুক্ত যে দুটি অধ্যায় আছে, ওয়েব ডিজাইন পরিস্থিতি এবং এইচটিএমএল, সাথে আছে প্রোগ্রামিং ভাষা। এই দুটি অধ্যায়ের সর্বমোট তিনটি করে ছয়টি যে প্র্যাকটিক্যাল আমরা দিয়েছিলাম তোমাদের আঁকার জন্য, লেখার জন্য এবং হচ্ছে প্র্যাকটিস করার জন্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চতুর্থ অধ্যায়ের অর্থাৎ ওয়েব ডিজাইন পরিস্থিতি এবং এইচটিএমএল যে অধ্যায়টি রয়েছে সেটির প্রথম যে পরীক্ষণটি আছে সেটি হচ্ছে যে তোমার কলেজের একটি ওয়েব পেজ তৈরি করো যা কোনো ব্রাউজারে লোড করলে কলেজের নাম, ছবি ও কলেজের সম্মান শ্রেণীর সকল বিভাগের নামের তালিকা প্রদর্শন করবে। কি মিন করতেছে এই পরীক্ষণের মাধ্যমে? মানে তুমি এমন একটা পেজ তৈরি করবা যে পেজের মধ্যে কী কী থাকবে, কলেজের নাম থাকবে, কলেজের ছবি থাকবে, কলেজের সম্মান শ্রেণীর সকল বিভাগের নামের তালিকা প্রদর্শন করবে। তোমাদের সুবিধার্থে ইতিমধ্যে আমি এটা বানিয়ে রেখেছি, আমি জাস্ট তোমাদের দেখাচ্ছি একটু, দেখতেই পাচ্ছ এমন একটি পেজ তোমাদেরকে পারফরমেন্সের মাধ্যমে তৈরি করতে হবে। এই যে দেখো, সোমনি কলেজের নাম রয়েছে এখানে, এখানে ঠিকানা রয়েছে, ফোন নাম্বার, জিমেল অ্যাড্রেস রয়েছে, কলেজের কি আছে, ছবি আসছে, এবং এই যে name of the department of the college, কলেজের বিভিন্ন সম্মান শ্রেণীর যে বিষয়গুলো রয়েছে এগুলো তালিকা আকারে এখানে প্রদর্শন হবে। যেমন দেখতে পাচ্ছ Bangla, mathematics, physics, chemistry, botany, zoology, accounting, management, economics, social works, Islamic studies and হচ্ছে পলিটিক্যাল সায়েন্স। সর্বোপরি কথা হচ্ছে যে কি এমন একটি জাস্ট পেজ তৈরি করতে হবে। তোমরা নিশ্চয় জানো যে ওয়েবসাইটের দুটি এন্ড থাকে, দুটি প্রান্ত থাকে, একটা হচ্ছে ব্যাক এন্ড, একটা হচ্ছে ফ্রন্ট এন্ড। আমি তোমাদের সামনে এখন যা উপস্থাপনা করছি এই মুহূর্তে এই যে দেখতে পাচ্ছ এই পেজটি, এটা হচ্ছে ফ্রন্ট এন্ডের পেজ। তো এই ফ্রন্ট এন্ডের পেজ তৈরি করার জন্য তোমরা নিশ্চয় জানো যে ব্যাক এন্ডে কী করতে হয়, এইচটিএমএল কোডিং করতে হয়। তো খানিকক্ষণের মধ্যে সেটি তোমাদের সামনে আমি দেখাবো। তো আমরা একটু প্রথমে আমরা প্রথমে আমরা যেটি শিখব সেটি হচ্ছে পরীক্ষণের তত্ত্ব বা পরীক্ষণের বর্ণনা, অর্থাৎ পরীক্ষণের যে থিওরি রয়েছে সেটি আমরা দেখব। সোমনি সরকারি এসএ কলেজের একটি ওয়েব পেজ তৈরি করতে হবে। সোমনি সরকারি এসএ কলেজের একটি ওয়েব পেজ তৈরি করতে হবে যা কোনো ব্রাউজারে লোড করলে টাইটেল বারে ডিপার্টমেন্ট অফ my college প্রদর্শিত হবে। শিক্ষার্থীবৃন্দ, এখানে আগে বুঝতে হবে যে টাইটেল বার মানে কি। ধরো আমি ব্রাউজারে গেলাম, ব্রাউজারে গিয়ে জাস্ট এখানে ক্লিক দিলাম, লিখলাম প্রথম আলো। প্রথম আলো লেখার পরে আমি জাস্ট এখানে ক্লিক দিলাম, দেওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে উপরে এবং নিচে দুটি বার আছে। এই যে উপরে যে বারটি রয়েছে প্রথম আলো এবং নিচে যে বারটি রয়েছে প্রথম আলো ডট কম ঠিকানা হিসাবে এখানে মেনশন হচ্ছে, এটিকে বলা হচ্ছে অ্যাড্রেস বার। আর উপরে যেটি রয়েছে সেটি হচ্ছে টাইটেল বার, মানে হচ্ছে পেজটির নাম কি, পেজটির নাম হচ্ছে প্রথম আলো বাংলা নিউজ পেপার, এটিকে বলা হচ্ছে মূলত টাইটেল বার। আশা করি বুঝতে পেরেছ। তো কি বলছে, টাইটেল বারে ডিপার্টমেন্ট অফ my college প্রদর্শিত হবে। ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ আমি যে পেজটি বানিয়ে রেখেছি এখানে এই যে দেখতে পাচ্ছ টাইটেল বারের মধ্যে কি আছে, ডিপার্টমেন্ট অফ my college শব্দটি মেনশন করা রয়েছে। তো এটি কীভাবে এসেছে খানিকক্ষণ পরে বুঝতে পারবা। পেজের শুরুতে কলেজের নাম সবচেয়ে বড় হেডিং ও সবুজ রঙে প্রদর্শিত হবে। দেখো এখানে কন্ডিশনের কথা বলা হয়েছে যে পেজের শুরুতে কলেজের যে নামটি থাকবে সেটি সবচেয়ে বড় হেডিং, মানে বড় শিরোনাম, হেডিং মানে কি শিরোনাম, এবং সবুজ কালার দিয়ে প্রদর্শিত হবে। দেখতেই পাচ্ছ এই পেজের মধ্যে এই যে সোমনি কলেজের যে নামটি রয়েছে সেটি সবচেয়ে বড় ফন্ট দিয়ে করা হয়েছে অ্যান্ড হচ্ছে এটির কালার হয়েছে কি সবুজ। তো কীভাবে এগুলো আনতে হবে খানিকক্ষণ পরে বুঝতে পারবা। তারপরে হচ্ছে কি বলছে, নামের নিচে কলেজের ঠিকানা, ফোন নম্বর ও কলেজ ক্যাম্পাসের একটি ছবি প্রদর্শিত হবে। কলেজের ছবির নিচে সকল বিভাগের নামের তালিকা অনুক্রম ছাড়া প্রদর্শিত হবে। অনুক্রম মানে হচ্ছে তোমরা নিশ্চয় জানো যে এইচটিএমএল লিস্ট হচ্ছে চার প্রকার, ordered list, unordered list, description list and হচ্ছে নেস্টেড লিস্ট। মানে হচ্ছে এখানে আমরা একটা আনঅর্ডার্ড লিস্ট বানাবো। তো আবার দেখাচ্ছি তোমাদেরকে যে কথাটা আমাদেরকে বলা হয়েছে যে কলেজের নাম সবচেয়ে বড় হেডিংয়ে সবুজ কালারে, এরপরে হচ্ছে ঠিকানা, এরপরে ফোন নাম্বার, জিমেল অ্যাড্রেস, কলেজের ছবি আর হচ্ছে সম্মান শ্রেণীর কি বিষয়সমূহ। এই ছিল আমাদের পরীক্ষণের তত্ত্ব কিংবা পরীক্ষণের বর্ণনা। নিশ্চয় জানো যে একটি পরীক্ষণ সম্পাদন করার জন্য, এক্সিকিউশন করার জন্য অবশ্যই কিছু যন্ত্রপাতির বা ইনস্ট্রুমেন্টসের প্রয়োজন হয়। তো এক্ষেত্রে আমাদের যে হার্ডওয়্যার লাগে, নিশ্চয়ই একটা কম্পিউটার লাগবে। তোমাদেরকে ইতিমধ্যে আমি থিওরি ক্লাসে দেখিয়েছিলাম কিভাবে মোবাইলের মাধ্যমেও যে এই ধরনের এইচটিএমএল ট্যাগগুলো প্র্যাকটিস করা যায়, ব্যাক এন্ড এবং ফ্রন্ট এন্ড সব কিছুই দেখানো যায়, দেখানো পসিবল হয়। নিশ্চয়ই তোমরা থিওরি ক্লাস করে নিয়েছো। তো যাদের কম্পিউটার নেই তারা সেক্ষেত্রে সেটা অবলম্বন করবা, যাদের কম্পিউটার আছে তারা তো জানোই যে এই ধরনের কাজ করার জন্য কম্পিউটার হচ্ছে বেস্ট। তো আমরা এখানে তোমাদের জন্য দিয়েছি যে হার্ডওয়্যার হিসাবে এখানে কি লাগবে, একটা কম্পিউটার লাগবে। ওকে, সফটওয়্যার হিসাবে দেখো আমরা বিশেষ করে উপমহাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ, আমরা বিশেষ করে বাংলাদেশের মানুষ বেশিরভাগই উইন্ডোজ ব্যবহার করি। অনেক অপারেটিং সিস্টেম আছে, তার মধ্যে উইন্ডোজটা হচ্ছে সেরা। সেই ক্ষেত্রে দেখো উইন্ডোজ টেন দেওয়া হয়েছে এখানে, উইন্ডোজ ইলেভেন হতে পারতো, সেভেন এইট নাইন টেন হতে যে কোনো কিছু হতে পারে, সমস্যা নাই, এটা সাপোর্ট করলে হলো। এরপরে আমরা যেখানে আমরা এইচটিএমএল কোডিংগুলো করবো একটা পেজ তৈরি করার জন্য ব্যাক এন্ডে লিখবো জাস্ট, আর সেটির জন্য একটা এডিটিং সফটওয়্যার লাগে, সেটার নাম হচ্ছে নোটপ্যাড। আরও অনেকগুলো সফটওয়্যার আছে, তবে নোটপ্যাডটা হচ্ছে একদম ইজি। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা পেজ ওপেন করছি, এই যে এই যে একটা ইন্টারফেস দেখতে পাচ্ছ, এটি মূলত নোটপ্যাডের ইন্টারফেস। খানিকক্ষণ পরে দেখাচ্ছি কীভাবে নোটপ্যাডটাকে ওপেন করতে হবে, কোথা থেকে খুঁজে নিতে হবে, সব কিছুই ডিটেলস জানতে পারবা। এরপরে হচ্ছে ব্রাউজিং সফটওয়্যার। শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিশ্চয়ই জানো ব্রাউজিং সফটওয়্যার মানে কি, যে সফটওয়্যারের মাধ্যমে আমরা কী করি, ওয়েবসাইটে ভিজিট করি, ওয়েবসাইটে বিভিন্ন অ্যাক্সেস করি, ওয়েবসাইটের বিভিন্ন ছবি, অডিওস, ভিডিওস, লেখাগুলো পড়তে পারি, তাকে বলা হচ্ছে কি browsing software. For this example, এই যে আমার ল্যাপটপের মধ্যে যে ব্রাউজারটা রয়েছে সেটি হচ্ছে মূলত হচ্ছে কি এই যে গুগল ক্রোম। আমি ওপেন করলাম, ওপেন করার পরে আমি এখানে জাস্ট একটা অ্যাড্রেসে গেলাম। ফর this example আমার website smart learning approach dot com, এখানে গেলাম।
ক্লিক দিলাম। তারপরে দেখো আমার পেজটি কিন্তু ওপেন হয়েছে, তাই না? ওয়েবসাইটটি কিন্তু ওপেন হয়েছে এবং সেখানে আমি ইচ্ছা ইচ্ছা করলে এই ধরনের কন্টেন্টগুলো সবগুলো আমি দেখতে পারি। এটা হচ্ছে এক ধরনের কি ওয়েব ব্রাউজার। তো তোমরা ইচ্ছা জানো, থিওরিতে আমি অলরেডি বলেছি যে ওয়েব ব্রাউজার হিসাবে অনেকগুলো ওয়েব ব্রাউজার কিন্তু খুব জনপ্রিয়। তার মধ্যে গুগল ক্রোম হচ্ছে নাম্বার ওয়ান, বিশেষ করে বাংলাদেশে। মজিলা ফায়ারফক্স আছে, আরও অনেক ধরনের জনপ্রিয়, সাফারি, ইন্টারনেট এক্সপ্লোরার, যদিও বা কিছুটা বিলুপ্ত ইন্টারনেট এক্সপ্লোরার, এটা খুব একটা এখন ব্যবহার হয় না। সার্চ করো যে পপুলার ব্রাউজার, ব্রাউজার, ওকে, দেখবে অনেকগুলো তোমাদের সামনে বেশি উঠবে। দেখতে পাচ্ছ গুগল ক্রোম এক নাম্বারে আছে, মজিলা ফায়ারফক্স আছে, মাইক্রোসফট এজ আছে মাইক্রোসফট কোম্পানির, অপেরা মিনি আছে, ইউসি ব্রাউজার আছে, সাফারি, ব্রেভ, তারপর হচ্ছে ভিভালডি, অনেক অনেক শত শত আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে বেশ জনপ্রিয়। তো নিশ্চয় বুঝতে পারতেছো যে ব্রাউজার মানে কি। এরপরে আসো কিভাবে আমরা এই হার্ডওয়্যার সফটওয়্যারগুলো আমরা ব্যবহার করব। উল্লিখিত পরীক্ষণটি সম্পূর্ণ করতে যন্ত্রপাতি ব্যবহারের ক্ষেত্রে নিচের পদ্ধতিটি তোমরা কী করবা, অনুসরণ করবা। নাম্বার ওয়ান হচ্ছে কাজের শুরুতে কম্পিউটারে বৈদ্যুতিক সংযোগ দিতে হবে। এটা আসলে কিছুই না, এখানে জাস্ট একটা কম্পিউটার কীভাবে ওপেন করতে হয়, কীভাবে শাটডাউন করতে হয় সেটা এখানে বোঝানো হয়েছে। এটা নিশ্চয়ই তোমরা ল্যাবে যখন প্র্যাকটিক্যাল ক্লাস করেছো আর সেখানে তোমাদেরকে আমরা দেখিয়ে দিয়েছিলাম। এবার আসো আমরা ফলাফল উপস্থাপন করব। ফলাফল উপস্থাপনের প্রথম যে অংশটি সেটি হচ্ছে প্রসিডিউরস মেনটেন করব, মানে প্রক্রিয়া অনুসরণ করব। ওয়েব পেজ তৈরির পরীক্ষণটি সম্পন্ন করার জন্য এইচটিএমএল ভাষা ব্যবহার করলে সহজে ও সুন্দরভাবে পরীক্ষণটি সম্পন্ন করা যায়। তো আসো এরপরে হচ্ছে এরপরে হচ্ছে পরীক্ষা বিশ্লেষণ। আলোচ্য পরীক্ষণটি একটি ওয়েব পেজ তৈরির মাধ্যমে সম্পূর্ণ করতে হবে, যেখানে কলেজের নাম, ঠিকানা ও ছবির সাথে কলেজের সকল বিভাগের নাম দেখা যাবে। সে একই কথা আবার বলা হয়েছে এখানে। এরপরে হচ্ছে কি ওয়েব পেজ ডিজাইনিং। তো একটি ওয়েব পেজ তৈরি করার জন্য এটা ডিজাইন করতে হবে। যেমন এইচটিএমএল ভাষা ব্যবহার করে ওয়েব পেজ তৈরির পূর্বে ওয়েব পেজটির একটি লেআউট বা নকশা করতে হবে, অর্থাৎ পেজের বিভিন্ন ডকুমেন্ট যেমন হেডলাইন, ঠিকানা, ছবি, বিভাগের নামের তালিকা কিভাবে কোথায় প্রদর্শন হবে তা ঠিক করে নিতে হবে। এই যে এই ব্যাপারটাই জাস্ট বলা হয়েছে যে কিভাবে কোনটা আমরা প্রদর্শন করব। এরপরে আসো, প্রথমত হচ্ছে ওয়েব পেজের নাম হবে কি my college dot H T M L. এখন আসো আমরা ওয়েবসাইটের ব্যাকএন্ডে একটু প্রবেশ করি। তো ব্যাকএন্ড যেহেতু এটা একটা লোকাল ওয়েব পেজ হবে, তোমরা নিশ্চয় জানো যে ওয়েব পেজ দু ধরনের, একটা হচ্ছে রিমোট ওয়েব পেজ আর একটা হচ্ছে লোকাল ওয়েব পেজ। আমি এই মুহূর্তে যেহেতু আমার ল্যাপটপে আমি একটা পেজ তৈরি করছি, এটাকে বলা হবে লোকাল ওয়েব পেজ। তো লোকাল ওয়েব পেজ তৈরি করার জন্য আমি বিশেষ করে ল্যাপটপে খানিকক্ষণ আগে জেনেছো যে নোটপ্যাড নামক এক ধরনের এডিটর আছে, সেটিকে আমরা ব্যবহার করব। এর জন্য তোমরা এখানে কার্সর রাখবা, রাইট বাটন ক্লিক করবা, দেন হচ্ছে নিউতে যাবা। নিউতে যাওয়ার পর এখানে দেখো এই যে টেক্সট ডকুমেন্টস লেখা আছে, সেখানে যাবা। ইতিমধ্যে আমি একটা করে রেখেছি, আর সেখানে দেখো সময় বাঁচানোর জন্য ইতিমধ্যে আমি একটা করে রেখেছি। এখানে দেখো কি কি আছে, ফাইল এডিট, এখানে কি কি আছে, file edit, format, views and হচ্ছে হেল্প। এখানে ফাইলে যাবা, যাওয়ার পর এখানে সেভ এজে যাবা, সেভ এজে যাওয়ার পরে দেখো এই পেজটির নাম হবে কি my college dot H T M L. দেখতেই পাচ্ছ এখানে লিখছি কি পেজটির নাম হবে my college dot H T M L. Just এখানে ফাইলের মধ্যে কি করতে হবে, my college dot H T M L দিতে হবে। এখানে এক্সটেনশন বা ফরম্যাট হিসাবে কিন্তু এইচটিএমএল এটি দিতে হবে, না দিলে কিন্তু তোমার এই পেজটি সাপোর্টই করবে না। দেন সেভ অ্যাজ টাইপ, এখানে এসে অল ফাইল দিবা, ঠিক আছে। দেওয়ার পরে জাস্ট সেভ দিবা। অলরেডি এক্সিস্ট, সো আমার আর দরকার নেই, আমি অলরেডি এটা করে রেখেছি তোমাদের জন্য। তো আসো এরপরে কি বলছে, পেজের টাইটেল বারে ডিপার্টমেন্ট অফ my college দেখা যাবে। এই যে আমরা যখন ব্রাউজারে যাবো, এই যে ডিপার্টমেন্ট অফ my college, আমরা আমি নিশ্চয়ই বলেছি খানিকক্ষণ আগে যে উপরে যে বার দেখতে পাচ্ছি এটাকে বলা হচ্ছে টাইটেল বার, আর নিচের বারটিকে বলা হচ্ছে অ্যাড্রেস বার। ব্রাউজারের টাইটেল বার এবং হচ্ছে কি বার, অ্যাড্রেস বার। তো ডিজাইনিংয়ের ক্ষেত্রে পরবর্তীতে আমাদের কি আসবে, পেজের কলেজের নাম সবচেয়ে বড় হেডিং এবং সবুজ রঙে প্রদর্শিত হবে, এটা অলরেডি বলা হয়েছে। কলেজের নামের নিচের লাইনের ঠিকানা এবং পরের লাইনের ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস থাকবে, এটি বলা হয়েছে তোমাদের জন্য। এরপর পেজের মাঝখানে কলেজ ক্যাম্পাসের একটি ছবি ও তার নিচে সকল বিভাগের নামের তালিকা প্রদর্শিত হবে। জাস্ট ব্যাপারটা কিন্তু এমন করে প্রদর্শিত হবে। এই যে দেখতে পাচ্ছ কলেজের নাম থাকবে প্রথমে, কলেজের ঠিকানা থাকবে, ফোন নাম্বার ও ইমেল থাকবে, কলেজ ক্যাম্পাসের ছবি থাকবে, সকল বিভাগের নামের তালিকা থাকবে। এই যে এরকম টাইপের অনেকটা, এই যে এই টাইপসের ব্যাপারটা আর কি, এই যে এই পেজটি আর কি জাস্ট ওকে। এই যে আমরা এখানে একটা প্রথমে একটা নকশা এঁকে নিয়েছি, এটাকে বলা হচ্ছে জাস্ট ওয়েবসাইট ডিজাইনিং, মানে জাস্ট কোডিং করার আগে একটা লেআউট বা একটা নকশা তৈরি করে রাখা, আর কিছু না। এবার আমরা এইচটিএমএল কোডিং শুরু করব। এইচটিএমএল কোডিং করার জন্য আমরা আবার একটু দেখাচ্ছি তোমাদের সুবিধার জন্য। আচ্ছা যাক, এই ফাইল ছাড়া নতুন একটি ফাইল আমি ওপেন করে আবারও এখানে রাইট বাটন ক্লিক করবা মাউসের, নিউতে যাবা, নিউতে যাওয়ার পরে এখানে টেক্সট ডকুমেন্টে যাবা, যাওয়ার পর এটা রিনেম করতে পারো ইচ্ছা করলে, ধরো my college, আচ্ছা এখানে রিনেম করতে পারো, ধরো দিলাম টেস্ট, টেস্ট দেওয়ার পরে এটাকে আমি ওপেন করলাম। যে দেখতে পাচ্ছ তোমাদের সামনে যে ব্ল্যাঙ্ক যে অংশটি, সাদা অংশটি প্রদর্শিত হচ্ছে, এটি হচ্ছে নোটপ্যাড। এটির মাধ্যমে মূলত আমরা ব্যাকএন্ডের কাজ এখানে সম্পাদন করব, এক্সিকিউশন করব। এখন এই পেজটিকে তুমি কিভাবে ব্যবহার উপযোগী করবা, এখন এই নোটপ্যাডটিকে তুমি কিভাবে ব্যবহার উপযোগী করবা, মানে জাস্ট এখানে জাস্ট দেখো, এই যে ফাইলে যাবা, সেভ এজে যাবা, এখানে জাস্ট টেস্টের পরে অথবা তুমি যেটা নাম লিখবা, পেজের নাম লিখবা, সেটার পরে জাস্ট তুমি কি দিবা, ডট দিয়ে এইচটিএমএল দিবা। এইচটিএমএল ছাড়া কিন্তু এই পেজটি সাপোর্ট করবে না। দেন অল ফাইলে গিয়ে এই যে ডেস্কটপে গিয়ে জাস্ট সেভ দিবা, দেখবা তোমার ফ্রন্ট এন্ডে জাস্ট এই যে দেখো টেস্ট নামে একটা কি পেজ কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে দেখো তৈরি হয়ে গেছে কিন্তু টেস্ট নামে একটা কি পেজ তৈরি হয়ে গেছে। এবার এখানের মধ্যে তুমি জাস্ট যে কোনো ট্যাগ লিখতে পারো। ফর this example আমি যদি বোল্ড ট্যাগ দিয়ে তোমাদেরকে একটু বুঝিয়ে দিই, বোল্ড ওপেনিং, This is my college. তোমরা নিশ্চয় জানো বোল্ড ট্যাগের কাজ হচ্ছে কোনো লেখাকে বোল্ড করা, একটু গাঢ় করা। এটি যখন টাইপ করলা, টাইপ করার পরে জাস্ট এই ফাইলে যাবা, সেভ দিবা, দেন হচ্ছে তোমার ব্রাউজারে যাবা, যাওয়ার পর দেখতে পাচ্ছ যে this is my college, এই শব্দটি কি হয়ে গেছে, চমৎকারভাবে বোল্ড হয়ে গেছে। মূলত জাস্ট এই কথাগুলো এখানে জাস্ট বলা হয়েছে যে একটা নোটপ্যাড তুমি কীভাবে ওপেন করবা, কীভাবে যে ফাইল সেভ করবা। নিশ্চয়ই এই ধাপগুলো আমরা বুঝতে পেরেছি। আমি চলে আসতেছি একেবারে আমি চলে আসতেছি একেবারে গুরুত্বপূর্ণ ধাপে, ধাপ নম্বর তিন, যেখানে পেজের নাম হবে কি my college HTML. ইতিমধ্যে আমি যে পেজটি তৈরি করে রেখেছি দেখতে পাচ্ছ, এই যে my college dot H T M L. এখানে আবার যাচ্ছি আমি, সেভ এজে যাচ্ছি, এই যে আমার ডায়ালগ বক্সটি ওপেন হয়েছে, এখানে দেখতে পাচ্ছ my college dot H T M L, এই যে দেখতে পাচ্ছ। এখানে জাস্ট এটি লিখবা, আর এখানে একটু ক্লিক করে এখানে অল ফাইলসে ক্লিক দিবা, দেন সেভ। ওকে, সেভ দেওয়ার পরে পেজটি সেভ হয়ে গেল। এই কথাগুলো জাস্ট এখানে বলা হয়েছে। এখন এই পেজের মধ্যে, এখন এই নোটপ্যাডের মধ্যে এই পুরো কোডিংটাই কি করতে হবে তোমাদেরকে টাইপিং করতে হবে, যেটি এখানে জাস্ট এই যে দেখো একেবারে এখান থেকে শুরু করে এই পর্যন্ত দেওয়া রয়েছে, যাই যাই আসছে, মানে জাস্ট এরকমের আউটপুট পাওয়ার জন্য তোমাকে, তোমরা থিওরি ক্লাসে ইতিমধ্যে বুঝতে পেরেছো যে কীভাবে এইচটিএমএল কোডিং করতে হয়। তো সম্পূর্ণ জিনিসটাই আমি জাস্ট এখানে তোমাদের তো সম্পূর্ণ জিনিসটাই জাস্ট আমি সময় বাঁচানোর জন্য এখানে আগে থেকে টাইপ করে রেখেছি। হুবহু তোমরা এই জিনিসটাই জাস্ট এখানে কি করবা, কপি করে এখানে জাস্ট টাইপ করে দিবা। টাইপ করে দেওয়ার পরে এখানে ফাইলে যাবা, দেন সেভ দিবা। দেওয়ার পরে জাস্ট তুমি আবার ব্রাউজারে যাবা, ব্রাউজারে যাওয়ার পরে জাস্ট রাইট বাটন ক্লিক করে এখানে রিলোড দিবা। রিলোড দিলে দেখবা তোমার সব কিছু এখানে কি খুব সুন্দরভাবে চলে এসেছে, ঠিক আছে। এই হলো অবস্থা। তো এখানে ধাপ চারে যে কথাগুলো এখানে বলা হয়েছে, ওই যে আমি আমার কাজগুলো যে কীভাবে আমি সেভ করব। তারপরে দেখো এখানে ধাপ চারে বলা হচ্ছে কি ওই যে সেভ বাটনে ক্লিক করার জন্য, তো অলরেডি আমরা করেছি, আমরা অলরেডি করেছি। এরপরে দেখো পর্যবেক্ষণ ও সংশোধন, প্রোগ্রামটি তৈরির পর ব্রাউজিং সফটওয়্যার গুগল ক্রোম দ্বারা লোড বা রান করে দেখি, যেটা করেছি অলরেডি। ওয়েব পেজটিতে যে যে ডকুমেন্ট যেভাবে থাকার কথা ওইভাবে আছে কিনা তা পর্যবেক্ষণ করি। তো পর্যবেক্ষণ আবার করতেছি, এই যে সব কিছু ঠিকঠাক আছে। এই যে সোমনি গভ সালাহ আহমেদ কলেজ, এই শব্দটি সবসাথে বড় হেডিং এবং হচ্ছে সবুজ করা আছে, ঠিকানা দেওয়া রয়েছে, ফোন নাম্বার এবং জিমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, ছবি দেওয়া রয়েছে, name of the departments of the college, সেগুলোর তালিকা একেবারে সুন্দরভাবে সাজিয়ে এখানে প্রদর্শন করা রয়েছে। সো আমরা যেমনটি চেয়েছিলাম ঠিক তেমনটি পেয়েছি। এরপরে আসো, যদি ভুল ভ্রান্তি হয় সেক্ষেত্রে তোমার এই যে এখানে কোডিংয়ে কোনো ভুল হয়েছে কিনা সেটাই জাস্ট খেয়াল করতে হবে। তো এখানে কোডিংগুলো আসলে আমি আর বোঝাতে চাচ্ছি না, এগুলো অলরেডি তোমাদেরকে থিওরিতে আমি বুঝিয়ে দিয়েছি। আশা করি তোমরা হুবহু এখানে জাস্ট দেখে দেখে কপি করে জাস্ট এখানে পেস্ট করবা।
তাহলেই হয়ে যাবে। এবার আমরা ফলাফল দেখব। ফলাফল তো প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছি, এই যে ফলাফল। আবার এখানে পিডিএফ ফাইলের মধ্যে আমরা ফলাফলটা দিয়ে দিয়েছি কেমন আসবে, that's it. এবার আসো ব্যাখ্যা। এই যে আমি এইচটিএমএল কোডিংটা এখানে করলাম, তার যে ইন ডিটেলস ব্যাখ্যা, জাস্ট ব্যাখ্যাটা জাস্ট তোমাদের সামনে এখানে উপস্থাপন করা হয়েছে যে আমরা এইচটিএমএল ভাষা দিয়ে কী করেছি, ওয়েব পেজটি তৈরি করেছি। এখানে বিভিন্ন এলিমেন্টস ইউজ হয়েছে, এইচটিএমএল কোডের বিভিন্ন ডকুমেন্ট টেক্সট দিয়ে আমরা পেজ সংযোজন করেছি, সব কিছুই কিন্তু জাস্ট এখানে বর্ণনা করা হয়েছে। যেমন হেড সেকশন আমরা কি ব্যবহার করেছি, title, opening title, closing tag ব্যবহার করেছি। বডির মধ্যে আমরা সেকশন ব্যবহার, বডি সেকশনে আমরা কি সেন্টার ব্যবহার করেছি। এই যে দেখো, এই যে দেখো, এই যে বডি, বডি ট্যাগের মধ্যে আমরা কি সেন্টার ব্যবহার করি, সেন্টার ওপেনিং, সেন্টার ক্লোজিং, মানে সব কিছুকে মাঝখানে আনার জন্য। সেন্টারের কাজ কি, এই যে সব কিছু কি মাঝখানে নিয়ে এসেছে, এটার জন্য আমরা এগুলো ব্যবহার করেছি। আমরা ফন্ট ট্যাগ ব্যবহার করেছি। ফন্ট ট্যাগের কাজ কি, জাস্ট ফন্ট ট্যাগের সাথে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, সেটার নাম হচ্ছে কি তোমার এই যে ফন্ট ট্যাগ, একটু দেখাচ্ছি জাস্ট। এই যে দেখো ফন্ট ট্যাগের সাথে আমরা কালার নামক অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, যাতে ওই সোমনি সরকারি সালাহ আহমেদ কলেজ, যাতে সোমনি গভ সালাহ আহমেদ কলেজ এই সেন্টেন্সটি কি হয়ে যায়, গ্রিন হয়ে যায়, এ কারণে আমরা ফন্ট ট্যাগ ব্যবহার করেছি, সাথে অ্যাট্রিবিউট হিসাবে কালার দিয়েছি। এরপরে আমরা টেক্সটকে হেডিং হিসাবে প্রদর্শনের জন্য এইচ ওয়ান, তোমরা নিশ্চয় জানো যে ছয় ধরনের হেডিংস রয়েছে, তোমরা নিশ্চয় জানো ছয় ধরনের হেডিং রয়েছে, এইচ ওয়ান থেকে শুরু করে এইচ সিক্স পর্যন্ত। সবচাইতে বড় হেডিংয়ের নাম হচ্ছে এইচ ওয়ান এবং সবচেয়ে ছোট হেডিংয়ের নাম হচ্ছে কি এইচ সিক্স। তো এখানে আমাদেরকে বলা হয়েছে যে কলেজের নামটি সবচেয়ে কী হবে, বড় হেডিং হবে। আমরা এখানে এই জন্য কি এইচ ওয়ান ইউজ করেছি। এর পরবর্তী ধাপগুলোর মধ্যে আমরা এইচ থ্রি, এইচ ফোর এগুলো ব্যবহার করেছি, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা এইচ ওয়ান ট্যাগের মধ্যে ব্যবহার করেছি কলেজের নাম, এইচ থ্রির মধ্যে ব্যবহার করেছি কলেজের ঠিকানা, এইচ ফোরের মধ্যে ব্যবহার করেছি কলেজের ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস। এ হলো অবস্থা। এরপরে আমরা কি করেছি, ছবি সংযুক্ত করার জন্য আইএমজি ট্যাগ অথবা ইমেজ ট্যাগ ব্যবহার করেছি। সেখানে একটা ছবির কথা বলা হয়েছে, যদিও বা আমি জাস্ট এটাকে চেঞ্জ করে দিয়েছি। এখানে ছবির কথা বলা হয়েছে, সেটা হচ্ছে কি সিজি এসএসসি ডট জেপিজি। তোমরা একটু দেখো আমি কি করেছি ব্যাপারটা। সেক্ষেত্রে আমি এখানে ছবির নামটি ব্যবহার না করে আমি জাস্ট ওয়েবসাইট থেকে, মানে সোমনি কলেজের যে ওয়েবসাইট আছে সে ওয়েবসাইট থেকে ছবিটি লিঙ্ক নিয়ে নিয়েছি, সেটা দিয়েও কিন্তু ছবি প্রদর্শন করা সম্ভব। কীরকম সেটা দেখো, আমি জাস্ট গুগলে যাচ্ছি, লিখলাম সোমনি এসএ কলেজ চলে এসেছে, দেখতে পাচ্ছি। এখানে যাবা, যাওয়ার পরে জাস্ট সোমনি কলেজে ক্লিক দিবা, এই যে এখানে আসবা, আসার পরে এখানে জাস্ট এই যে দেখো open image in new tab, এখানে যাবা, যাওয়ার পরে এখানে এই যে এখানে ক্লিক দিবা, এই যে ঠিকানাটা, এই যে ঠিকানাটা জাস্ট কপি করে স্যার কী করেছি, এই যে এখানে একটু দেখাই, এই যে আইএমজি এসআরসি, এখানে জাস্ট ডবল কোটেশনের মধ্যে স্যার কী করে দিয়েছি, পেস্ট করে দিয়েছি। তাহলে আমার এই ছবিটি কিন্তু জাস্ট কি হচ্ছে, ওয়েবসাইট থেকে প্রদর্শন হচ্ছে। তো কিভাবে কম্পিউটার থেকেও প্রদর্শন করা যায় সেটি তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম। কোনো ব্যাপার না, একটা পদ্ধতি অনুসরণ করলেই হবে শিক্ষার্থীবৃন্দ। এরপরে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে দেখো কলেজের বিভিন্ন বিভাগের নাম অনুক্রম ছাড়া, মানে হচ্ছে কোনো সিরিয়াল ছাড়া এটা যে তালিকা প্রদর্শন হবে সেটিকে নিশ্চয় তোমরা জানো, সেটিকে বলা হচ্ছে আনঅর্ডার্ড লিস্ট, মানে হচ্ছে ক্রমিকবিহীন তালিকা, যেখানে একই রকমের চিহ্ন দিয়ে একটি তালিকা প্রদর্শন হবে। দেখতে পাচ্ছ অনেকগুলো বুলেটের মতো অথবা ডিস্কের মতো লিস্ট আছে। এই যে লিস্টগুলো একই রকমের সেরাস্রোত, এগুলোকে জাস্ট বলা হচ্ছে আনঅর্ডার্ড লিস্ট বা অনুক্রম ছাড়া লিস্ট। ওকে, that's it. তো এইভাবে জাস্ট একেবারে সহজভাবে একেবারে এটির মাধ্যমে আমাদের কি হয়ে গেল, প্রথম পরীক্ষণটি শেষ হয়ে গেল। এক যদি তোমরা বুঝতে পারো এই পরীক্ষণ নাম্বার দুই বা প্র্যাকটিক্যাল দুই বোঝাটা কোনো ব্যাপারই হবে না। পরবর্তী ভিডিওতে আমি এটি নিয়ে বর্ণনা করব। এ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।